দুর্নীতি দমন কমিশনের পরিচালক থেকে মহাপরিচালক পদে পদোন্নতি পেয়েছেন শিরিন পারভিন। সোমবার দুদক সচিব খোরশেদা ইয়াসমিন স্বাক্ষরিত প্রজ্ঞাপন প্রকাশের পরে শিরিন পারভিন মহাপরিচালক পদে যোগদান করেন। এর আগে দুদকের মহাপরিচালক পদে কোনো নারী কর্মকর্তা ছিলেন না। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের আইসিইউর এসি নষ্ট থাকা তিন দিন পর একটি অপারেশন থিয়েটার চালু করল হাসপাতাল কর্তৃপক্ষ। স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশে দুই কোটি পনেরো লাখ টাকা বরাদ্দের পর মঙ্গলবার সকালে কয়েকটি এসি ও একটি অপারেশন থিয়েটার চালু হয়। সংসদের বাজেট অধিবেশনে সংশোধিত শ্রম আইন পাশ হবে বলে আশা প্রকাশ করেছেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মোহাম্মদ নজরুল ইসলাম। তার মতে, আইন পাশ হবার আগ পর্যন্ত বলা যাচ্ছে না কলকারখানায় শ্রমিক সংগঠন করার ক্ষেত্রে মোট শ্রমিকের কত শতাংশের সম্মতি থাকতে হবে। গত সতেরো বছরের Bangladesh এর প্রায় ছেষট্টি বর্গ কিলোমিটার গ্রীষ্মমণ্ডলীয় ও রেইন ফরেস্ট ধ্বংস করা হয়েছে। ফলে বাতাসে কার্বন মনোক্সাইড সহ বিষাক্ত গ্যাস জমা হচ্ছে, যাতে নগরীর মাটি ও বাতাস আরও উত্তপ্ত হচ্ছে এবং তীব্র অস্বস্তি অনুভূত হচ্ছে। সকালে এক গোলটেবিল বৈঠকে এসব কথা জানায় বাংলাদেশ পরিবেশ আন্দোলন। চার পরিবহন শ্রমিককে কারাগারে পাঠানোর প্রতিবাদে চট্টগ্রাম রাঙামাটি ও চট্টগ্রাম খাগড়াছড়ি সহ দুই পার্বত্য জেলার পঁচিশ রুটে বাস চলাচল বন্ধ রয়েছে। উত্তর চট্টগ্রাম পরিবহন শ্রমিক ইউনিয়ন সোমবার রাতে আকস্মিকভাবে এই ধর্মঘটের ডাক দেয়। এক দশকের ধারাবাহিকতায় এবছরও বিশ্ব সাহিত্য কেন্দ্রের বই পড়া কর্মসূচিতে উনচল্লিশ হাজার ছশো আশিটি বই হস্তান্তর করে বিকাশ। শিক্ষার্থীদের মাঝে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে দু হাজার চোদ্দ সাল থেকে এই কার্যক্রমের সাথে যুক্ত আছে বিকাশ। এর মাধ্যমে দেশজুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তিন লাখেরও বেশি বই দেওয়া হয়েছে।